নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। কোনো রকম তেল ছাড়া বাড়িতে বানিয়ে ফেলুন মুচমুচে টেস্টি বেগুন ভাজা। বেগুন ভাজার জন্য অনেকটা বেশি তেল লাগে, আর অনেকেরই কিন্তু তেল খাওয়া নিষেধ থাকে, অথবা বেশি তেলে ভাজা জিনিস অনেকেই পছন্দ করেন না। তবে বেগুন ভাজা খেতে কিন্তু দুর্দান্ত লাগে সকলেরই। তেলের ভয়ে খেতে পারেন না, আর চিন্তা না করে বিনা তেলে আজই বাড়িতে ভেজে ফেলুন টেস্টি টেস্টি বেগুন ভাজা। তাহলে recipe টি দেখে নেওয়া যাক। সবার প্রথমে বেগুন ভাজা তৈরি করার জন্য আমি এইখানে চার পিস চাকচাক করে বেগুন কেটে নিয়েছি। এবার ভালো করে জলে ধুয়ে নেব। কোনো রকম তেল আমি ব্যবহার করব না বেগুন ভাজায়, সেই কারণে বেগুনটা একটু সামান্য মশলা ব্যবহার করব, যেটা নাকি শরীরের কোনো ক্ষতি হবে না আর খেতেও লাগবে খুব টেস্টি। এখানে দুই চামচ বেসন দিয়ে দিচ্ছি আর দুই চামচ চালের গুঁড়ো একসাথে দেব। দেব পরিমাণ অনুযায়ী লবণ। এখানে হাফ চা চামচ লবণ দেওয়া হচ্ছে আর সামান্য লঙ্কার গুঁড়ো। কেউ চাইলে এইটা নাও দিতে পারেন। আর কালারের জন্য অবশ্যই হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেব হাফ চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। বেগুন ভাজার টেস্টটা আর একটু বাড়াবার জন্য দেব হাফ চা চামচ চিনি। এবার কোনো রকম জল কিন্তু এই মশলায় দেব না। বেগুন ভাজা যে ধুয়ে রেখেছিলাম, এবার বেগুন ভাজাটা ওই মশলার সাথে এপিট ওপিটে ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা বেগুন এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিয়ে ঠিক পাঁচ থেকে সাত মিনিট কিন্তু বেগুনটা মশলা মাখা অবস্থায় রেখে দিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, না হলে বেগুনের ভেতরে লবণ মশলা কিছুই কিন্তু যাবে না। গ্যাসের ওভেনে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নেব। ব্রাশ বা বেগুনের মুখের দিকটা কেটে নিয়ে তাতে তেল মাখিয়ে একটু ফ্রাই প্যানে মাখিয়ে নেওয়া হলো, যেন নিচে লেগে না যায় তার জন্য। পাঁচ মিনিট মশলাটা মাখিয়ে রেখেছিলাম। দেখাই যাচ্ছে যে মশলাটা কিন্তু পুরো ওপরে বসে গেছে।
পাঁচ মিনিট রাখার ফলে বেগুনের থেকে কিন্তু সামান্য জল বেরোচ্ছে আর মজেও এসছে, আর মশলাটা ওপরে পুরো ভিজে গেছে, মানে মশলাটা পুরো ওপরে বসে গেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফ্রাই প্যানে কিন্তু কোনো রকম তেল নেই। এবার এক পিস করে বেগুন সুন্দর করে সাজিয়ে দেব, গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে। চার পিস বেগুন দেওয়া হয়ে গেল। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাই করা যাবে না, মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে তারপর নিচের পিঠটা উল্টে দেব ওপরের পিঠটা হবার জন্য। দেখতেই পাচ্ছেন বেগুনের কিন্তু সাইডের দিকে খোসার কালারও চেঞ্জ হয়ে গেছে। ঠিক ভাজা হয়ে আসার যেমন কালার হয় ঠিক সেই রকম কিন্তু কালারটা হয়ে আসছে। এইভাবে এদিক ওদিক করে বেগুনটা উল্টে দিতে হবে। একটু বারে বারে উল্টে দেবেন, না হলে কিন্তু যেহেতু তেল ছাড়া তাই পুড়ে যেতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। কোনো রকম তেল ছাড়াই কিন্তু বেগুন ভাজা কমপ্লিট। দেখিয়ে দিচ্ছি যে বেগুন কতটা সিদ্ধ হয়েছে, ভেতরটা কিন্তু মাখনের মতন গলে গেছে, ওপরের দিকটা মুচমুচে, খেতে কিন্তু দারুণ লাগবে। এখানে একটা কথা বলবো, যারা তেল খেয়ে থাকেন তারা বেগুনের ওপরে কিন্তু একটু তেল ব্রাশ করে দিতেই পারেন। অবশ্যই যদি তেল ব্যবহার করেন তাহলে সর্ষের তেল দিয়ে ব্রাশ করে নেবেন এপিট ওপিট। তৈরি হয়ে গেল আজকের recipe তেল ছাড়া বেগুন ভাজা। বন্ধুরা recipe টি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো recipe র এপিসোডে।